আমরা আসলে শুক্রবার সকালবেলা ভোরে রওনা দিছি খেজুরের রস খোঁজার জন্য।
হাই গাইস, আমরা এখন
এটা বালুর মাঠের এদিকে চলে আসছি।
আছি মিলন ঘাটের অপোজিটে।
আমার তুমি মিডিলে রাখো।
আমরা
গ্রামটা আসলে অনেক সুন্দর, আর সকালের যে ভোরের ফিলিংসটা এটা এনাফ নিতে পারছি। তো আমি আসলে আসছি আমার এক কলিগ নিয়ে, অফিসের কলিগ। খেজুরের রস পাই আর না পাই, সকালবেলা ভোরে যে হাঁটা ফিলিংস আর শীতকালের যে একটা কনকনে শীত, সেটার খুব ভালো একটা ফিলিংস পাচ্ছি। ভালো লাগতেছে সব কিছু মিলে। সারা শুক্রবার যে অফিস করে যে একটা ক্লান্তি, এই ক্লান্তিটা অ্যাটলিস্ট মানে পূরণ করার মতো এই ফিলিংসটা।
<laughs>
ভাই কলা কি নিয়ে নেন গাছের থেকে?
ওরে কলা,
আমরা আসলে আমরা আসলে সকাল সকাল চলে আসছি। এই গতকাল রাতে সঞ্জয়ের সাথে কথা হয়েছিল, ভাবছিলাম যে একটু খেজুরের রস খাবো। এদিকে তো শহরে শহুরে এলাকা, তাই আসলে কোথাও পাওয়া যায় না তেমন একটা। তারপর গ্রামের দিকে চলে আসছি, দেখি আসলে এই পাই কিনা খেজুরের রস, দেখা যাক।
আমরা যে এখানে আসছি আসলে কারোর সাথে যোগাযোগ করেও আসি নাই, খোঁজ খবর নিয়েও আসি নাই, পুরোই একটা অচেনা একটা পরিবেশে চলে আসছি।
এটা নদীর সাইড। চ যা যাক,
এদিকে যে একটা পার্ক আছে, ওই রিসোর্ট আছে, ওটা কোথায়?
এটা রিসোর্ট আরো ওইদিকে, ওইদিকে।
হ্যাঁ, আমার কি মাথা দেখা যায়?
না না, ক্যাপ আছে,
মাথা কাটা যায় নাকি নাকি ভিডিওতে?
না না। তো অনেকদিন পর এই কলা বাগান দেখলাম। যখন গ্রামে ছিলাম তখন অনেক কলা বাগান ছিল আমাদের এলাকায়।
ভালো লাগতেছে না?
ভালো লাগতেছে, তবে কানে ঠান্ডা লাগতেছে আমার, খুব শীত।
আমার আমার বাসা তো রাস্তার পাশে, বুঝছো? ওসা করো, আমার বাসা তো রাস্তার পাশে। স্লো হাঁটো, স্লো হাঁটো, স্লো হাঁটো। আমার বাসা তো রাস্তার পাশে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেইনি, সূর্য তো উঠে গেছে, কুয়াশা তো চলে গেছে, কিন্তু আমি যত ভিতরে আসছি দেখতেছি যে আসলে উমা, যত ভিতরে ঢুকতেছি ততই কুয়াশা।
আহ, কতই কুয়াশা।
আপনারা দেখতেছেন হেভি কুয়াশা, কিন্তু রোডের সাইডে কিন্তু এত কুয়াশা নাই। চিন্তা করেন কি কুয়াশা। হ্যাঁ, ভালো লাগতেছে না, খালি ঠান্ডা আর ঠান্ডা, ঠান্ডা আর ঠান্ডা, সেই সেই ফিল।
হাই গাইস, আমরা এখন আছি ফোর্ডনগর, দল্লা সিংহের মানিকগঞ্জ। আমরা আসলে মূলত বের হয়েছিলাম খেজুরের রস খাওয়ার জন্যে। তো চলেন যাওয়া যাক খেজুরের রস কোথায় আছে। আমরা এখন খেজুরের রসের সন্ধানে বের হয়েছি। তো গ্রামে যখন আমরা ছিলাম তখন এই শীতের সময় অনেক খেজুরের রস খেয়েছি। আমাদের এলাকায় অনেক খেজুরের গাছ। এখন বর্তমানে প্রায় দুই তিন বছর ধরে খেজুরের রস খাওয়া হয় না। তো গতকালকে রাতেই আমাদের প্ল্যান ছিল যে আজকে আমরা সকালেই খেজুরের রস খেতে বের হব।
কিন্তু আসলে খেজুরের রসটা কোথায় এটাই তো জানি না।
এখন আমরা খেজুরের রসের সন্ধানে বের হয়েছি ভাইয়া। এখন এটা খুঁজতে হবে খেজুরের গাছ কোথায়। আশেপাশে দেখতেছি কিন্তু কোথাও খেজুরের রস বা খেজুরের গাছ দেখা পাচ্ছি না। তো
এখানে খেজুর গাছ পাবো
পাবো না? কই পাবো?
একদম ওই পারে মোল্লা পাড়া যাইতে ওই একদম ফকির পাড়া দূর আছে।
অটো দিয়ে আর যাওয়া যায়?
অটো দিয়ে নদী পার হয়ে অটোতে গেলে দুনিয়া ঘুরে যাওয়ার লাগে। যান অটো দিয়ে একদম অটো নিয়ে যান, মানে যাওয়া যাইব যাওয়া যাইব না এমন কোনো কথা না, মানে ঘুরে যাওয়া লাগে।
কোন জায়গা দিয়ে? এদিক দিয়েই?
না না না, সরাসরি না, অন্য জায়গায় ঘুরে যাওয়া লাগে।
কোন জায়গার নাম কি?
খাসির চর, তারপরে মোল্লাপাড়ার এদিকে, ওই যে এদিকে মোল্লাপাড়া গাঙ্গের ওই আর একটা গাং আছে, এরকম ছোট নদী, ছোট নদীর ওই পারে।
খাসির চর। আচ্ছা যাই। কত? তাই তাই মোল্লাপাড়া যাই তাহলে।
হ্যাঁ মোল্লা। আর এখন কি রস পাবেন? এখন কয়টা বাজে?
আটটা প্রায় বেজে গেছে। রস কি এখন আছে? ব্যাপারী রস নিয়ে গেছে। রস খাইতে হইলে ফজরের আগে তিনটার সময় আপনার রওনা দিতে হইব, তারপর ওইখানে যাই।
ফজর। হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ লাগতে পারে?
হ্যাঁ,
আমরা এমনি তো হাঁটতেছি, কতক্ষণ লাগতে পারে?
মেলাক্ষণ লাগবে, অনেক সময় লাগবে, এক দুই ঘন্টা পরে লাগে যাবে।
আধা ঘন্টা?
আপনি কিন্তু হাঁটা
ধন্যবাদ,
আমরা এক বড় আপুর সাথে
আর হাঁটতেছি।
কথা বললাম, তো খেজুরের রস খেতে খাইতে হলে যাইতে হবে হচ্ছে মোল্লাপাড়ায়।
thank you. যাইতে চাইলে
তো আমরা এখন মোল্লাপাড়ার দিকে রওনা হবো।
ভাই, এটা দেখছো কি সুন্দর ইয়া
গ্রাম,
গ্রাম।
গ্রাম্য পরিবেশ। আমাদের গ্রামে এরকম ফুলকপি চাষ করে, এগুলো কিন্তু ফুলকপি। ও সরিষা ক্ষেত।
চলো সরষে খেতে ঢুকে।
এটা
অনেক খোঁজাখুঁজির পরে যখন খেজুরের রস আর পাইলাম না,
আপনাকে ফুল ফুল উঠাবো,
নিজের প্রতি আর নিজে মন খারাপ না করার জন্যই নিজেকে নিজে মোটিভেটেড করলাম।
এ তো অটো ঘোরে,
পরবর্তীতে রাস্তার পাশে এক সরিষা ক্ষেতে ঢুকে পড়লাম। ভালো লাগতেছে, সূর্যের আলোটাও অনেক সুন্দর, পরিবেশটা আসলে অনেক সুন্দর, যে কারো মন ভালো হয়ে যাওয়ার মতো পরিবেশ।
কিন্তু আর তো ঘোরে না
আমরা যে হাঁটতেছিলাম, নিচে আমাদের পুরো প্যান্ট আর জুতো একদম কাদায় লেপটে গেছে, মানে এত কুয়াশা ছিল, প্যান্ট অর্ধেক ভিজে গেছে।
ভাইয়া, আর তো ঘোরে না।
খুব ভালো একটা শীতের সকাল
ঘোরা বন্ধ হয়ে গেছে।
ও
ফিল করছি। এখন আমাদের সঞ্জিত ছোট্ট করে একটা দুই লাইন গান গাইবে।
জীবনের ওই পারে যদি আর এক জনম থাকে, সাধের জনম বন্ধ রেখে পাই জানো তোমারে। থাক থাক, এটা থাক, লোকজন আসে পিছনে।
অবশেষে আসলে এই সরিষা ক্ষেতে একটা মেয়ে, হয়তো তাদেরই সরিষা ক্ষেত, সঞ্জিত লজ্জা পেয়ে পরে তার গান বন্ধ করে দিল।
প্লে।
আমিও এই সরিষা ক্ষেত পেয়ে একটা ক্যামেরা রোল দিলাম। তারপর সঞ্জিত অ্যাকশন বলল, এখন একটু হাঁটতেছি।
ফুল দেখছো?
এই যে সরিষা ফুল একটা ছিলাম, যদিও এটা ছিঁড়াটা আসলে ঠিক হয় নাই। আমার কাছে এই সকালটা আসলে অনেক ভালো লাগতেছে। প্রত্যেকটা শিশুর বিন্দু এত মসৃণ, মানে ফিল করার মতো। আমার কাছে ব্যাপারটা এরকম লাগতেছে, মনে হয় যে অনেকদিন গোয়াল ঘরে বন্দি ছিলাম, এখন ছাড়া পাইছি তো এখন একটু ভালো লাগতেছে, এই টাইপের একটা ফিলিংস।
আলোটা তেমন আসতেছে না ভাইয়া, এদিকে একটু তাকান তো দেখি, আলোটা বোঝা যাইতেছে না। ঠিক আছে, মোটামুটি ঠিক আছে।
এই যে সকালবেলার যে একটা ফিলিংস, এই ফিলিংসটা যারা আসলে শহরে বেড়ে উঠেছে, এই এই ব্যাপারটা না আসলে বলে বোঝানো সম্ভব না। খেজুরের রস খাওয়ার যে একটা চিন্তাভাবনা বা ইচ্ছে ছিল, ওইটা আসলে আর পূরণ করতে পারলাম না। অবশেষে আমরা ফিরে যাচ্ছি শহরের দিকে। আমরা এখানে একটা ছোট্ট একটা ট্রলার নিলাম। ট্রলারটা নিয়ে এখন আমরা ওপারে যাব, ওপার থেকে মেইন রোডে উঠে যাব। এটা একটা একদম শহরের পাশে একটা গ্রাম।
হ্যাঁ,
ভাইয়া রাখি দেবো কিন্তু।